তুই আমার কে? তুই আমার অভ্যেস। দিনের শুরুতে প্রভাকর না দেখে তোকে দেখার অভ্যেস। পাখির কলতান না শুনে তোকে শোনার অভ্যেস। মৃত্তিকার চরণ না চুমে তোর কপালে চুমুর অভ্যেস। শীশাতে স্বীয় বদন না দেখে শশীরূপে তোকে দেখার অভ্যেস। পোশাকের সাথে আলিঙ্গন না করে তোকে জাপটে ধরার অভ্যেস। তোর ওষ্ঠের বেদিতে কৃষ্ণকালো ওষ্ঠ মেলানোর অভ্যেস। তুই আমার কে? আমার বদ অভ্যেসকে বিতাড়িত করার অভ্যেস। দীর্ঘশ্বাসে তোর বাহুতে গলে যাওয়ার অভ্যেস। তোকে ছাড়া ভালো না থাকার অভ্যেস। হতাশায় তোর কণ্ঠস্বর বারংবার শুনতে চাওয়ার অভ্যেস। রোজ দেখি তোকে তবু ফের দেখতে চাই, দেখতে চাই আবদারে তোকে বিরক্ত করার অভ্যেস। তুই আমার কে? তুই আমার অভ্যেস।